বলিউড সুপারস্টার সালমান খানকে কখনো প্রকাশ্যে কাঁদতে দেখা যায় না, তবে এবার ব্যতিক্রম। শেখ হাসিনার তৈরি আয়নাঘর দেখে একেবারেই ভেঙে পড়লেন বলিউডের ভাইজান। শুধু তাই নয়, তিনি ক্ষোভে ফেটে পড়ে শেখ হাসিনার ফাঁসির দাবি পর্যন্ত তুলেছেন। সম্প্রতি সালমান খান এক বিশেষ সূত্রে জানতে পারেন শেখ হাসিনার তৈরি করা এক রহস্যময় নির্যাতন কেন্দ্র আয়নাঘরের কথা। কৌতূহলবশত তিনি এই সম্পর্কে বিস্তারিত খোঁজ নিতে থাকেন। আয়নাঘরের ভয়াবহ নির্মমতা সম্পর্কে জানতে পেরে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং শেষমেশ অঝোর ধারায় কেঁদে ফেলেন। সালমান খান বলেন, শেখ হাসিনা একজন সাইকো, না হলে এমন ভয়াবহ নির্যাতন কেন্দ্র তৈরি করতে পারত না। সে তো হিটলারকেও হার বানিয়েছে। শুধু শেখ হাসিনার বিরুদ্ধেই নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিও চরম ক্ষোভ উগরে দিয়েছেন সালমান খান। তার অভিযোগ, নরেন্দ্র মোদী কেন শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছেন, কেন তাকে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছেন না? সালমান আরও বলেন, আমি মোদিজিকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, শেখ হাসিনাকে গ্রেফতার করুন, বাংলাদেশে ফেরত পাঠান। দশ বার ফাঁসিতে ঝোলালেও তার পাপের প্রায়শ্চিত্ত হবে না। সালমান খানের এই বক্তব্য সামনে আসার পর বলিউড ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন মহলে প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। তো দর্শক, সালমানের সাহসী অবস্থান কি কোনো নতুন বিতর্কের জন্ম দেবে? ভারতের সরকার কি সত্যিই শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে, নাকি এটা শুধুই ভাইরাল গসিপ হয়ে থাকবে? আপনার মতামত কি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।